লাইভে লাইভে লাইভে
লাইভে লাইভে লাইভে
লাইভে লাইভে।
Hello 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 hello.
আগে ক্যামেরাটা পরিষ্কার করে একবার খোলা খোলা লাগে,
ও ভাই সাব কিতা খবর গান তো ভাই।
গানটা না সুরটা ছিল একটু মানে সোজা, মানে আমি যেরকম করছিলাম তাই।
হ্যাঁ ভাই, আপনাকে কিন্তু হিরো হিরো লাগতেছে ভাই। হ্যাঁ, এই যে সুমাইয়া জিজ্ঞেস, সুমাইয়া কেমন লাগতেছে জিজ্ঞাসা তো করো তো।
তুমি হিরো মতো লাগতেছে।
হাট।
আমার
কই কই চুতমারানি আর কই খামের ইয়া কি যেন রাজরানী নাকি?
আস্তে
না না, ব্যাপারটা আসলে এরকম না, আল্লাহ যাকে যেরকম বানিয়েছে আর কি। হ্যাঁ,
কি কইলা?
বেসিক্যালি গানটা সুরটা যেরকম ছিল, হ্যাঁ ও গেয়ে একদম পুরা মানে একটু ভালো করে ফেলছে, হয়তো ভালো লাগতেছে, একটু অন্যভাবে হয়েছে আর কি। ও ভাই সাব কিতা খবর ভালা শুনি আপনে, ও ভাই সাব কিতা খবর ভালা ওই ওই বালা, ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনে, আপনার লাগে মালা গাথি বসন্ত ফাল্গু।
কিতা পয়সা বালানি
সুমাইয়া বলতেছে আর কি।
ভালা শুনি আপনি, ও ভাই সাহেব কিতা খবর ভালা শুনি আপনি, আপনার লাগে মালা গাতি বসন্ত ফাল্গুনে ভালা শুনি আপনি।
আপনি এবার আমেরিকা প্যারিস শহর খুঁজা, America Paris, America Paris শহর খুঁজা,
America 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 বেসর
প্যারিস না, আমেরিকা প্যারিস শহর খুঁজা দেখছি লন্ডনে, লন্ডনে, আমেরিকা প্যারিস
কলকাতার মতো বলি। আমি শহর ঘুইরা দেখছি লন্ডনে লন্ডনে, প্যারিস শহর
আরে
শহর খুঁজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখা পাইল না কেউ জীবনে, খুঁজা দেখছি লন্ডনে।
ঘুইরা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না জীবনে
এই যে চলে আসছে আসল।
লন্ডনে। এই গাইস, আমার একটা কথা আছে যে, দাঁড়াও দাঁড়াও, আমার
হ্যাঁ চলে আসে ভাই। লাইভটাকে শেয়ার করতে হবে সবার, এটা মানে এটা করতে হবে আগে।
হ্যাঁ
সবাই লাইভটা শেয়ার করেন গাইস, তার জন্য
গাইস আমার একটাই কথা, একটু আগে বলছে আমার মাথা ব্যথা, আমার ভালো লাগতেছে না। হ্যাঁ
এই গান শুনলে যে কারো মাথা মাথা দূর হয়ে যাবে, ঠিক আছে?
আমার মাথার অনেক ব্যথা ছিল গাইস, কিন্তু গানটা শুনে মাথার ব্যথা চলে গেছে।
wait wait wait, it's my look phone.
আঙ্গুল জুমা গেছে ইংলিশে কিটা তো সময় এখন তামিল ভাষায় কথা বলবে। আন্ডু মেন্ডিলে আন্ডিলে জুন্ডা লাইলে ইন্ডিলে ইলে ইলে এঙ্গুলো আন্ডিলে উন্ডে ইলে লাইটিং লে উন্ডিলা ইলে
Guys না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আজকে আমার এই
ইল্লাল্লাহ
উন্ডিল্লা
গানটা
ইল্লাল্লাহ।
ইল্লা নুনটা
আচ্ছা, আমরা গানটা আবার শুনি। হ্যাঁ গানটা গাই, তত সময় আপনারা লাইভটা শেয়ার করে
হ্যাঁ হ্যাঁ
Ondunge dandi sandung blandi kendung wandu tinggishe
দেন তাড়াতাড়ি। এই তামিল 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 ভাষা বন্ধ করো, তামিল ভাষা বন্ধ করো।
না
এই যে আপনারা এই মধ্যরাতে লাইভটা শেষ করে দেন, যেহেতু আজকে ছুটির দিন ছিল, নিশ্চয়ই অনেকে জেগে আছেন, আপনারা লাইভটা শেষ করে দেন।
হ্যাঁ হ্যাঁ শেয়ার করে দেন, শেয়ার।
সরি, শেয়ার করে দেন।
গাইস আপনাদের জন্য একটা সুখবর।
আচ্ছা, আমাদের সাথে মানে কেউ জয়েন হইতে চাইতেছে লাইভে,
আচ্ছা ওকে, হ্যাঁ প্লিজ প্লিজ, হ্যাঁ ওকে।
জয়েন কে ভাই দিকে আন্দাজে লাইন করে।
দেখি
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট গাইস,
আমাদের সাথে জয়েন করবো সবাই।
একজন দেখি কে চলে আসে আমাদের লাইভে। চলে আয় ভাই, তুই যেখানে থাকস না কেন, বাথরুমে থাকবা, যেই ভাই থাক, তাড়াতাড়ি আমাদের সাথে চলে আয়। ভাই কই রে ভাই, ভাই হ্যাঁ,
তো ভাইয়া আমার কথা
মানে উনি হচ্ছে লজ্জা পাইছে, যার কারণে ডিক্লাইন করে দিয়েছে। সমস্যা না, অন্য কেউ।
গাইস, যারা যারা মানে ফেসবুকের একটা জিনিস আছে যে যারা শেয়ার করবেন আর মানে যাদের ফলোয়ার কম, যাদের
সুমাইয়া, পাহাড়ি মানুষের নতুন গান শুনতে চাই।
এই যে এটাই নতুন গান আমরা যেটা কালকে
এই যে এখন যেটা গাবে ওরা, এটাই নতুন গান, আপনাদের জন্য যত্ন করে বানাইছি, মানে আমি বানাই না, বেসিক্যালি হচ্ছে গিয়া এই যে ক্রিয়েটর।
না না সবাই বানাইছে, না না সবাই সবাই,
আর এই হচ্ছে গিয়া মানে তরকারি, এই তরকারি,
না আমাদের বেশি রান্না বান্না করে
হ্যাঁ হ্যাঁ,
না, তরকারি ভাত, তরকারি ভাত, গরুর
এই হচ্ছে গিয়া মানে ফুড
chef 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 chef
মাংস মুরগি, ইলিশ মাছ।
chef, chef, হ্যাঁ, শিফ না শেফ। হ্যাঁ
chef chef
America Paris
Paris শহর
Paris.
ঘুইরা দেখ প্যারিস।
দেখছি লন্ডন।
কেউ কেউ কেউ
হ্যালো গাইস, আমি পাহাড়ি মানুষ, আমরা সবাই এখন একসাথে হয়ে গেছি আবার।
আমি
আপনারা যারা যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, এত রাত যারা এই অবস্থায় এই সময়ে অনেক মূল্যবান সময় নষ্ট করে আপনারা আমাদের লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আপনাদের সবাইকে।
কি অবস্থা সুমাইয়া? হ্যাঁ সুমাইয়া,
দেশ বিদেশ থেকে, পৃথিবীর যেই প্রান্ত থেকে যারা যেখান থেকে আমাদের লাইভের মধ্যে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ভালোবাসা।
ভালো আলহামদুলিল্লাহ। কিটা হয় কিটা হয় ও না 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 না
আমরা সবাই আপনাদের সাথে, আপনারা সবাই আপনাদের সাথে, আর তোমরা সবাই কার সাথে?
লাইভটা শেষ করে দেন ভাই। মিস্টেক মিস্টেক ভাই, আমি আসলে লাইভটা শেয়ার করে দেন, ওই যে দিক থেকে আমার মাথাটা খেয়ে ফেলছে তো এই কারণে।
হ্যাঁ, সাদ্দাম ভাই বলছে লাইভটা শেষ করে দেন। আসলে কি শেষ করে দিবে নাকি শেয়ার করে দিবে, মানে এই কমেন্টসটা করতেছে সবাই আর কি।
হ্যাঁ
না গাইস,
আপনারা সবাই যারা যেখানেই থাকেন না কেন লাইভটা শেয়ার করে দেন এবং সবার কাছে ছড়িয়ে দেন। আমাদের নতুন গান আসতেছে, গানের নাম হচ্ছে ও ভাই সাহেব কি তা খবর বালা আসেননি আপনি,
আমি কিটা ভাই সব বালানি
ওই বাবি বালা।
এখানে কোনো ভাবি নাই কিন্তু, আপনারা ভুল ভেবেন না ভাই।
ওই ও বিয়ান বালা, হ্যাঁ কথাটা ছিল আমার ডায়লগটা ছিল গানের মাঝখানে, ও ওই সুমাইয়া বলতেছে ও কিতা হয়েছে বালানি, ওই ওই বিয়ান বালা, ওই যে পাহাড়ি বলতেছে আর কি। হ্যাঁ ও মিস্টেকলি আজ আমার যেরকম হয়েছে আর কি, লাইভটা শেষ করে দেন বলছিলাম না, এটাই
স্বাভাবিক হয়, আমাদের হয়।
হুম।
কিতা খবর কিতা বিয়াইন না বিয়াইন সাসি, কিতা বিয়াইন বালানি,
বিয়ান।
I বিআই বালা।
হ্যাঁ ক পরে ওকে ওয়ান, আমরা যাচ্ছি, wait wait, 1 2 3 go.
ও ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, বালা শুনি আপনি। ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, বালা শুনি। কিতা ভাই সব বালা নেই।
ওই বিয়াইন বালা।
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি।
আমেরিকা প্যারিস শহর ঘুইরা দেখছি লন্ডনে,
বুঝা দেখছি
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন বিয়াই পাইলাম না আর পাকিস্তানে।
বিআইন বিআইন বিয়ে, তুমি বিয়ে বলছো। আচ্ছা ওই হ্যাঁ, আবার আবার গাও।
গাইস না না দাঁড়াও, এখানে একটা কথা আছে
আমেরিকা ইয়া লালার
লাইভটা সবাই শেয়ার করেন, তাহলে হচ্ছে পুরা গানটা গাবে পাহাড়ি এবং সুমাইয়া।
এই কারণে দুষ্টামি করতেছে, বুঝছেন?
গাইস। গাইস একটা কথা, মানে যাদের আইডিতে ফলোয়ার নাই বা ফেসবুক পেজে বা অ্যাকাউন্টে ফলো একদমই নাই, তারা কিন্তু আমাদের লাইভটি শেয়ার করে কিন্তু কামাই নিতে পারেন 1500 বা 500,
কি কি কি?
এটা কি পাবলিক অফার?
মানে সরি মানে নিয়ে নিতে পারেন, মানে আপনারা ফলোয়ার পেতে পারেন।
আচ্ছা, আপনারা তো সেই সেই মজা করেন। হ্যাঁ ভাইয়া, আপনারাও চাইলে আমাদের সাথে লাইভে জয়েন করে মজা করতে পারেন, নো ইস্যুস। পাহাড়ি ভাই ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। পাহাড়ি ভালো আছে কিনা বলো।
ভালো ভাই,
সুমাইয়া তুমি কেমন আছো জিজ্ঞেস করেছে একজন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি অনেক ভালো, আপনার কি অবস্থা? না দাঁড়াও কথা না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাইফা হালুকা?
আচ্ছা, আপনারা লাইভটা শেয়ার করে দেন, কেউ আমাদের লাইভে জয়েন করতে চাইলে জয়েন করতে পারেন, কোনো সমস্যা নেই,
না মুড়ি কোনো আর আপত্তি নাই।
আপত্তি নেই। হ্যাঁ
আপত্তি নাই।
ও আচ্ছা, আমি বলছি আর আপত্তি
আচ্ছা না গাইস, আর মজা করো না, মানে যাদের আইডিতে একদম ফলোয়ার নাই, যাদের ফেসবুক পেজে ফলোয়ার নাই,
ভাই ভালো লাগবে না আপনাদের যদি ভালো লাগে ভাই আপনারা শেয়ার করেন, আপনাকে ফলো করবে, আপনাকে কমেন্টস করেন, আপনাকে ফলো করো, না ভালো লাগলে করার দরকার নেই, আপনারই
আর বাদ দে।
আর আপনারা যদি কমেন্টও করেন, এটা তো আপনারা পাইতে পারেন 10টা স্টার।
লাভ। তাহলে আমরা হচ্ছে আবার আপনারা এই গান শুনবেন, গান শুনতে চাইলে কমেন্টস করেন, 10 জনে কমেন্টস করলে আমরা গানটা শুরু করবো, সময়ের আনরিলিজ গান নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আনরিলিজ গান, সেটা হচ্ছে
ও ভাই স্যার,
গাইস
অলরেডি 4 মিলিয়ন মানুষ এই গানটা শুনে ফেলছে অলরেডি। এখনো এই মুহূর্তে এই অবস্থায় বাথরুমে থেকে, যেখানে থেকে, ওখানে থেকে, ওখানে থেকে, শহর থেকে, প্রবাস থেকে, বিদেশ থেকে, ইন্ডিয়া থেকে সার্চ চলতেছে ও ভাই সাহেব, কিন্তু গানটা ইউটিউবে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আসলে আমি
এই গানটা এখনো নিখোঁজ, কারণ এই গানটা এখনো আপলোড হয় নাই, এখনো এডিটিং মানে এখনো এই যে উস্তাদ এখনো মশলা দেন নাই এটার মধ্যে।
মানে আমাদের অডিওটা আপলোড হয়ে গেছে আমাদের প্যানেলে, কিন্তু আমাদের ভিডিওটা কালকে রিলিজ হবে সন্ধ্যা 6টায়।
আল্লাহ আল্লাহ, শোনো শোনো, আমি ভাবছি সকাল 6টায়।
সন্ধ্যা 6টায়, আগামীকাল সন্ধ্যা 6টায়। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও ভাই সাহেব, কিতা খবর
ওই দেখছেন, আরে
ভাই? ও ভাই সাহেব কিতা লিখতে খবর আসছে, তার মানে এইটা অনেক পরিমাণে সার্চ চলে।
ও বাইসা হচ্ছে গা,
না ওয়ান নয়, বাইসেপ কিতা খবর এমনি ট্যাগ দিয়ে দিছে।
বুঝছি, ওটা তো মানে পাইতেছে ওইটা এখন, এই জন্য রিলেটেড দেখে।
ও ভাই সাহেব রুকু চুকু ডুকু চুকু, ও ভাই সাহেব কিতা খবর, ও সুমাইয়া কিতা খবর?
এবার বাংলা লিখ।
পাহাড়ি মানুষ কেমন আছেন?
ভালো আছি, সবাই কেমন আছেন?
ভাই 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 ভাই, একটা জিনিস দেখেন, খালি শুধু ও ভাই লিখছি।
ত্রিপুরা আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছেন আপনি?
আরে শুধু সিরিয়ালটা দেখেন,
বাহ,
ও এই যে আসছে তো, ভিডিও আসছে তো, এই যে সিপন দিছে, 1000 ভিউ গেছে সিপনের চ্যানেলে।
কেটে দিছে এটা।
এই শুটিং ভিডিও দিতে চাই।
গান সারা যাচ্ছে
এই ভাই, এই যে আচ্ছা কমরা দাঁড়ান, আসছে।
তো গাইস, গানটা আমাদের সবাই খুব সার্চ করতেছে।
মামা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হিউজ আপলোড হয়েছে।
আল্লাহ আল্লাহ কি করব?
क्या बात है, क्या बात है, क्या
আলহামদুলিল্লাহ আমরা আসতেছি, আমরা কালকে সকাল 6টায়।
ও গাইস, আমরা কালকে রিলস করব সকাল সন্ধ্যা।
बात है, क्या बात है।
না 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 ভাইয়া, সকাল
ভাই টাইম কি আগাই দিব? সকালে আগাই দিব টাইম, আপনার উপর নির্ভর করতেছে।
সকালে আগে দিতেছে টাইম, সো এটা ক্যান্সেল গাইস।
আপনারা
ভাই আমি যাই গা, ওই রেকর্ডিং শেষ করে আমি চলে যাবো।
উস্তাদ
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট তাহলে অ্যানাউন্সমেন্ট দিই। তাহলে আমরা টাইম শিডিউল চেঞ্জ করলে আমরা সকাল 6টায় রিলিজ দিব,
সকাল 6টায় সম্ভব,
সকাল 6টায় দিব, ঠিক আছে? আপনারা 6টার থেকে পেয়ে যাবেন, সমস্যা নেই।
আগামীকাল সকাল 6টায় পেয়ে যাবেন। ও ভাই সাহেব,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি?
হ্যাঁ
পাহাড়ি ভাই, পাহাড়ি ভাই ভালো আছেন নি জিজ্ঞেস করছে একজন। পাহাড়ি ভাই ভালো আছেন জিজ্ঞেস করছে একজন।
অবশ্যই ভালো আছি। আপনারা যারা, আমি আগে এখন বলি, আগেও বলছি, বারবার বলি, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে প্রবাসী ভাইরা, বোনরা, সবাই যারা আমাদের গান শুনে, ইন্ডিয়ার সকল বাঙালিরা যারা বাংলা বুঝে, সবাইকে বলি, বাংলাদেশের সকল হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দাদা দিদি ভাই বোন সবাইকে একটা কথাই বলি, আগামীকাল সকাল 6টায় আপলোড হয়ে যাবে গান, অলরেডি রেডি হয়ে গেছে।
ট্রেন,
এই গানটি হচ্ছে ও ভাই সাব কিতা খবর ভালা আসেননি আপনি,
গাইস প্লিজ সবাই এই গানটাই চাইছে। নে বালা শুননি আপনি। ও
পুরা গান তুই হইবে যদি তাবাইলাই মুতরে, তাবাইলাই মুতরে।
পুরা গান শোনাবো যদি 5000 যদি লাইভে চলে আসে 5000 মানুষজন, তাহলে পুরা গানটা শোনাই দেবো আজকে।
পুরা গান আগামীকাল, পুরা গান শুনাইমু না কোনো সময় না, একলা একলা
5000 5000
না আমি শুনাইতে হবে তোমার, 5000 যদি হয়ে যায়, সবাই যদি শেয়ার
হ্যাঁ
না, এটা সম্ভব না লাগে বলছো।
করে 5000 যদি হয়ে যায় শুনাইতে হবে তোমার।
ওকে,
হ্যাঁ গাইস, পাহাড়ি সময় শুনাতে যাচ্ছেন, আপনারা যদি শেয়ার করে 5000 লাইভের লোক নিয়ে আসতে পারেন অবশ্যই শোনাবো।
আমি বলছি কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না।
সম্ভব না, কখনো সম্ভব না, কখনো সম্ভব না।
5000 যদি হয়েও যায় তাহলে আমি কি হইতাম আর গান দরকার হয় 30টা আজকে রাত ঘুমাইতাম না, গান গাইয়ে
আপনারা প্রমাণ করে দেন।
হ্যাঁ স্টার দিচ্ছে কি জানি।
চলে।
হ্যাঁ 10টা স্টার দিছে একজন, এলেবে 10টা স্টার দিছে একজন।
ভালো লাগতেছে ব্যাপারটা দেখা।
আরেকজনের তিনটা, এই যে তিনটা দিছে শেয়ার, এই তিনটা, বাহ শেয়ার দিতেছে সবাই, শেয়ার দিতেছে ভাই, আপনারা সবাই শেয়ার দেন, সম্ভব।
শেয়ার শেয়ার সবাই একটা শেয়ার দিয়ে দেখি 5000 বানাতে পারেন কিনা।
আমি সুমাইয়াকে ভালোবাসি, সুমাইয়ার জন্য অনেক গান করেছি।
আচ্ছা একজনে তোমারটা চারজন ইনভাইট দিছে, আর হচ্ছে গিয়া আর এটা দিছে হচ্ছে একজন, দেখি নাজিম, নাজিম কি বলে শুনি।
I love you DJ Shakil. Okay okay, হ্যাঁ নাজিম ভাই।
তো আমরা গানের বিষয়ে কথা বলবো আজ লাইভের মধ্যে।
আচ্ছা গাইস ডান, দাঁড়া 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 দাঁড়া,
কিসের জন্য এসেছি আমরা? গানের জন্য এসেছি। তো এই গানটি আপনারা খুব কাল সকালে পেয়ে যাবেন সকাল 6টায় ABC media music YouTube চ্যানেলে। আপনারা সার্চ করবেন এখন এই মুহূর্তে এখনই ইউটিউবে গিয়ে সার্চ করে রেখে দেন।
আমি নেট আছে
তারপর সকালে যখন গানটা মানে আপলোড হয়ে যাবে তখনই আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে, আপনি গানটা প্লে করে ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও ভাই সাহেব।
না দাঁড়া। আচ্ছা গাইস, এখন একজন কি কমেন্ট করছে?
কি করছে
আমি সুমাইয়াকে অনেক ভালোবাসি। উপরে উপরে উপরে
এটা সুমায়া সিঙ্গার, সুমায়া সবাই ভালো।
দাঁড়া দাঁড়া,
সুমাইয়া সিং, আপনাকে
না
ওয়েট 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 ওয়েট।
সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি, ভাইও ভালোবাসে, উনিও
তার জন্য অনেক গান লিখে।
আচ্ছা এরপর
ভালোবাসে, সবাই ভালোবাসি। ভালোবাসার মানুষ সুমাইয়া।
হ্যাঁ তার মাকেও, তার মাও তাকে নিশ্চয়ই ভালোবাসে, তার বাবা, তার ভাই, তার হ্যাঁ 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 আমি বলছি, হ্যাঁ দাঁড়ান।
এটা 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 না কমেন্ট, এটা না,
ডিজে শালিক সুমায়ার প্রেমিক।
ডিজে শালিক সুমাইয়া
ওয়েট।
শাকিল, শাকিল
ও
আচ্ছা গাইস, আমি মানে একটা কথা বলতে চাই যে আমি এখন অনেক ছোট।
এটাকে আমাকে দিয়ে পড়াই নিল, বুঝছেন? এটা আমাকে দিয়ে পড়াই নিল, এটা কয়ে, বুঝছেন?
সবাইকে।
তো গাইস আমি অনেক ছোট, ঠিক আছে? তো এসব কমেন্ট কেউ করবেন না লাইভে এসে। আর গাইস
তোকে তো ভালোবাসতে পারে, তুই গান গা, সবাই তোকে ভালোবাসতেই পারে।
না, এটা তো এভাবে বলে নাই
হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সুমাইয়াকে ভালোবাসার জন্য। আপনারা এত ভালো না বাসলে এত দূর আগাইতে পারতো না।
না, এটা মাইন্ডে নেওয়ার কথা, কারণ এটা কমেন্ট করছে কিভাবে? আচ্ছা ওকে ঠিক আছে, সবাই আমাকে ভালোবাসে অনেক।
না না, কিশোর ভাই জানে সুমাইয়াকে ভালোবাসি, সুমাইয়ার জন্য অনেক গান করেছি। সুমাইয়া I love you. আমি ডিজে শাকিল, সুমাইয়ার প্রেমিক। তুমি সুমাইয়ার প্রেমিক হইলা কেমনে ভাই? সুমাইয়া পিচ্চি মানুষ। আর মেন কথা হচ্ছে তুমি নিজে নিজে দাবি করলে তুমি একটা পাগল। হ্যাঁ, যাই হোক,
পাগল পাগল এসে ইয়েস, দুনিয়া চলে না, তুই পাগল তোর মনো পাগল, তুই পাগল তোর মনো,
পাগল সারা দুনিয়া চলে না, তুই পাগল তোর বাবু, তুই পাগল তোর বাবু পাগল, তুই পাগল তোর বাবু পাগল,
তোর মাও পাগল, তুই পাগল তোর বাপ বলে পাগল
পাগল পাগল বলিস না,
পাগল ছাড়া দুনিয়া চলে না, হাই রে পাগল
পাগল সারা দুনিয়া চলে না।
আমি তোমার জন্য কি খাইছি।
ছাড়া দুনিয়া।
পাগল, তোমাকে ব্যান করে দিচ্ছি আমি এখনই, তোমাকে ব্যান করে দিচ্ছি।
আর হ্যাঁ, ইয়ে করে দিন, হ্যাঁ সাসপেন্ড, সাসপেন্ড না, ওকে।
ব্যান করলে তুমি আউট হয়ে যাবে। একটা কিক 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 খেয়ে ফেলছো তুমি, খুব সুন্দর একটা কিক খাইছো, এত সুন্দর কিক খাইছো যে তোমাকে এখন নিখোঁজ, তুমি আমাদের খুঁজেই পাবে না।
ওই পাহাড়িটার মধ্যে বন্ধ করতে হবে না?
পাল্টে নাই।
না, আপনারা সবাই যারা যেখান থেকে দেখতেছেন আমাদের এই লাইভ, আমরা
আচ্ছা আচ্ছা,
গাইস
প্রথমেই বলবো আর শুধু আড্ডা হবে, মজা হবে সবার সাথে, কেউ ভুল ভ্রান্তি বেয়াদবি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের গান আগামী কাল সকাল 6টায় আপলোড হয়ে যাবে।
মানে করতে পারবেন মশলা দিয়ে
যে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ওয়াইসের সামনে শুক্রবার এমনিও সার্চ করছে মানুষ।
গানটি হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ সার্চ লিস্টের মধ্যে খুঁজতেছে, বাংলায় লিখে ইংলিশে লিখে। এই গানটি হচ্ছে ও ভাই সাহেব কিতা খবর ভালানি।
এই যে প্রমাণ না পাইলে আপনারা দেখে নিন,
এটা যদি ইউটিউবে গিয়ে সার্চ দেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণে সার্চ চলতেছে এই গানটি।
সার্চ হচ্ছে। হ্যাঁ,
তো এই গানটি আপলোড হয়ে যাবে আগামীকাল সকাল 6টায়। গানটার কাজ সম্পূর্ণ কমপ্লিট।
মানে মোট কথা আগামীকালকে দিনের মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, কাল গানটা পেয়ে যাচ্ছেন আপনারা সবাই, কাল উড়াধুরা উড়াধুরা
মানে প্ল্যানিং ছিল আগামী শনিবারে প্ল্যান কি বলে পাবলিশ করব।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের দিক চিন্তা করে আপনারা এত সার্চ করতেছেন, এত ইনবক্স করতেছেন, এত টেক্সট আসতেছে, আপনাদের দিক একটা বিবেচনা করে আমরা গানটাকে কালকের মধ্যে রিলিজ করে দিব।
বিবেচনা করে।
আগামীকাল গানটা পেয়ে যাবেন, কনফার্ম। আগামীকাল আপনারা ও ভাই সাহেব গানটি পেয়ে যাবেন। আর গানটা রিলিজ হওয়ার সাথে সাথেই আমরা লাইভে আসবো।
অবশ্যই হ্যাঁ।
গানটা রিলিজ হওয়ার সাথে সাথে আমরা একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব।
গাইস কালকে আমি
তাহলে আমরা দর্শকদের অনেকটা গান শোনাইতে পারি, কোনো একটা গান শোনাই।
নাম কান কি হন কিন না কেন, এটা কি লিখছে?
না, আজকে আর কোনো গান হবে না, আজকে শুধু ও ভাই সাহেব কিতা খবর বালা আসেনি আপনি,
বালা শুনি আপনি কিতা পয়সা বালা নেই।
আমেরিকা ওই বিয়াইন বালা
ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনি, আমি গাইছি।
তোরা কেমনে গাইবি তোরা?
ও ভাই সাব কিতা খবর বালা শুনি আপনি, বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি, বালা শুনি আপনি, আমেরিকা।
বালা আছি রে।
চলো না শেষ শেষ।
তো আমরা আবারও আপনাদের কাছে চলে আসলাম। এই দূর বারবার তো কইলাম কোন সময় এখন আইলাম নতুন
তুষার, হ্যাপি তুষার ভাই, না দাঁড়ান দাঁড়ান, ভাই জানে যে হ্যাপি তুষার।
ওই আরেকটা আইডি দিয়ে করতেছে।
ও আচ্ছা আচ্ছা, আরেকটা আইডি জানে।
থেকে, পৃথিবীর প্রান্ত থেকে এখন মানে এই সময়ে অনেক ব্যস্ততা থাকার পরেও আপনাদের মহামূল্যবান সময় নষ্ট করে আপনারা আমাদের এই লাইভটা দেখতেছেন।
আমাদের এই লাইফে দেখতেছি।
আপনারা এই দুটি চোখ দিয়ে সুমাইয়াকেই দেখতেছেন, আমাদের দেখতেছেন, আপনাদের দুইটা কান দিয়ে শুধু আমাদের কথাই শুনতেছেন, তারপর হাত দিয়ে অনেক কষ্ট করে ফোনটা ধরে আমাদের এই ফোনটা স্ক্রিনের মধ্যে আমাদের দেখতেছেন।
আমাদের সাথে আছেন ওসমান ভাই। ওসমান ভাই কিন্তু আসছে, আমাদের দেখতেছেন, ঠিক আছে?
তাই কই?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওসমান ভাই, এই যে ওসমান ভাই, এই যে, এই যে।
ও আচ্ছা আচ্ছা, কি অবস্থা ওসমান ভাই, ভালো আছেন?
ওসমান সজীব,
কিতা ভাইয়া বালানি?
সজীব ভাই কিতা করো বালানি?
ভাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
ওসমান ভাই, ওই যে ওসমান ভাই,
আমাদের ওসমান ভাই, অনিম ভাই, ওসমান ভাই
ও আচ্ছা,
ও চিনছি চিনছি।
হয় হয়। হুম,
তো ভাই আপনার কি অবস্থা? শরীর স্বাস্থ্য ভালো কি?
আমি আছি আপনাদের পাশে।
আমরা গানে গানে জিগাই ভাই।
ইউএস থেকে একজন কানেক্ট হয়েছে।
ওকে, ইউএস থেকে, কানাডা থেকে, ফ্রান্স থেকে, যুক্তরাষ্ট্র, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ইতালি থেকে, যারা দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে।
আসসালামু আলাইকুম, সৌদি আরব থেকে দেখছি আপনাকে। ওয়ালাইকুম আসসালাম ওসমান ভাই, আমাদের সবার পক্ষ থেকে আমরা সবাই আপনার সালাম নিয়েছি। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন ওসমান ভাই? জানাবেন।
মিস করি ভাই, খুব মিস করি। অনিম ভাইকে মিস করি ভাই,
অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
অনিম ভাইকে মিস করি, আপনাকে মিস করি, অনিমকে অনেক বেশি মিস করি।
সুন্দর করে কথা কও, কথাগুলো সুন্দর হচ্ছে না। পাহাড়ি মানুষের বিগ ফ্যান।
সুন্দর করে কথা কও।
সুন্দর করে কিভাবে কথা বলে
আর কিভাবে সুন্দর করে কথা বলবো আমরা তো ভাই জানি না। তুমি কি আমাদের বাংলা কথা বুঝো না? আমি তো ভাই জানি না, আমি কিছু বুঝি না। তুমি যদি বুঝো আমায় বুঝিয়ে যাও, আমাদের কিছু করার নাই ভাই, প্লিজ প্লিজ প্লিজ
বুঝাই একটু দাও না।
আলহামদুলিল্লাহ ভালো আছি উসমান ভাই। আমাদের সবাইকে, আপনাদের সবাইকে একসাথে দেখে খুব ভালো লাগছে। আপনি যদি আমাদের সাথে কানেক্ট ভালো হতো, তবে আমাদের সাথে ভিডিওতে আপনি একটু কানেক্ট হইতে পারেন।
ভাইয়া আমাকে থাকলে আরো অনেক ভালো হতো। জয়েন হতে পারেন, কানেক্ট হতে পারেন।
হ্যাঁ, একটুখানির জন্য হলো
ইনশাল্লাহ রিকোয়েস্ট দেন ভাই।
ভাই, রিকোয়েস্ট পাঠাও, আমি দেখছি না, বাইরে দেখিলাই।
একটু রিকোয়েস্ট দেন।
আমিও দেখছি, আমি দেখছি ওই যে আমাদের সাথে এদের গান করছে উনি না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো রহিম পারভেজ।
তো আমি আবারও বলি, যারা দেশ বিদেশ থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে এই মুহূর্তে আমাদের লাইভের মধ্যে আছেন, আপনাদের অনেক মহামূল্যবান সময় নষ্ট করে আপনারা আমাদের সাথে এড হয়েছেন, আমাদের এই লাইভ বোর্ডের মধ্যে আছেন, আমাদের সাথে মানে সময় দিচ্ছেন।
মানে কষ্ট করে হাতে নিয়ে আমাদের এই ভিডিওটা দেখছি।
আমাদের গান শুনছেন, আমাদের লাইভে আমাদের কথা শুনছেন, আমাদের অনেক ধরনের ভুল ভ্রান্তি বিয়াদবি হতেও পারে, আমরা ছোট মানুষ, তাই আপনাদের কাছে আগ থেকেই ক্ষমা প্রার্থী। কারণ আমরা আজ আড্ডা দিব, আজ আমরা লাইভে সবার সাথে সবার কমেন্টের উত্তর দিব, সবার সাথে কথা বলবো, গান হবে, মজা হবে, সবাই লাইভটা শেয়ার করবে। আর আমি আবারও বলি, ইন্ডিয়ার যত বাঙালিরা আছে, যারা বাংলা কথা বুঝে, বাংলা ভাষায় বুঝে, বাংলা ভাষায় কথা বলে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান দাদা দিদি ভাই বোন সবাইকে, বাংলাদেশের সব জায়গার মানুষকে, প্রবাসী ভাইদেরকে, দেশ বিদেশ থেকে যারা, সবাইকে মন থেকে অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা জানাই। আপনারা আমাদের লাইভে আছেন, যারা দেখতেছে আমাদের ফেস কথা শুনতেছে তাদেরকে ওকে, শেরপুর থেকে অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ আপনাদের সবার প্রতি, অসাধারণ, thank you so much.
মৌলভীবাজার শেরপুর থেকে দেখছি বলছি।
আমাদের লাইভটা শেয়ার করেন, শেয়ার করলে অনেক বেশি খুশি হব যে আপনারা আমাদের গানটা সবার কাছে সবার পাশে ছড়িয়ে দিচ্ছেন, আশেপাশে ডানে বামে উপরে নিচে যার কাছে আত্মীয় স্বজন ভাই ব্রাদার সবার কাছে শেয়ার করে আমাদের এই লাইভটা ছড়িয়ে দেন, ছড়িয়ে দেন, আগুন লাগিয়ে দেন। না এটা লাইভ সমস্যা, এই কথা বললে সমস্যা।
হ্যাঁ,
তো ঠিক আছে, মানে এইটা না, লাইভটা একদম শেয়ার করে দেন, শেয়ার শেয়ার।
কি লিখছে? সিলেট আর আমিন ব্লগ সিলেট থেকে।
ও অনেকক্ষণ হয়ে গেছে।
ওকে, গুয়াহাটি থেকে যারা আছেন আমার লাইভের মধ্যে, আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি বলবো ইন্ডিয়া আসামের করিমগঞ্জের মানুষকে, যারা করিমগঞ্জের মানুষ এই লাইভটা
চাও।
তোমার লাইভে 60টা স্টার দিয়ে দিয়েছে একজনে।
শেয়ার করবেন। ধন্যবাদ যে স্টার দিছে আমাকে, তার নামটা আমি জানি না, তবে এটা কমেন্ট উপরে চলে গেছে, কে দিছে বা কারা দিছে জানি না, যারাই দিছে তাদেরকে মন থেকে অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ, আমার মন থেকে শ্রদ্ধা জানাই।
আমি বলি, দিছে হচ্ছে গিয়ে Raj brother Joy,
Raj brother Joy, welcome আমার লাইফে আসার জন্য।
Raj Bahadur Joy, sorry Raj Bahadur Joy আর
রাজ বাহাদুর জয়, ধন্যবাদ, thank you so much brother,
দাঁড়াও দাঁড়াও,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্টার সেন্ড করার জন্য। স্টার সেন্ড করলে অ্যাকাউন্টের গ্রো বাড়ে, অ্যাকাউন্টের রিচ বাড়ে।
আরবি কমেন্ট করছে, আরবি কমেন্ট করছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? দুবাই থেকে বলছি, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো
আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
ভাইয়া please give me your bro, কি বড় বড় ব্রো ব্রো, আচ্ছা ঠিক আছে ওকে, মানে ব্রাদার brother আর কি, ওকে।
Bro brother bro brother
বাজার বা মৌলভীবাজার বড় লেখা থেকে আমি দেখছি আমরা আপনার
বিয়ানি বাজারের ভাইয়া ও সুমাইয়া কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম।
রিয়ামণি, হ্যাঁ রিয়ামণি নাম।
আমি বিয়ানি বাজারের মানুষ না,
ভাবি তুই
জামাই, বিয়ানীবাজারের জামাই।
ইয়েস.
ভাবিরে একলা একলা রাইখে আসছো কিনা এটা বলতেছে।
আমি ওকে, হ্যাঁ কি হয়েছে
ভাবিরে একলা একলা রাইখে আসছো বাড়িতে এটা বলছে।
না, ওকে পুরা ফ্যামিলির সাথে রেখে আসছি। আমি এখানে আসছি, একা আসি নাই, ট্রেনে অনেক মানুষ ছিল, সবার সাথে আমি গল্প করে।
পাহাড়ি মানুষ একসাথে দেখলাম, এতদিন কোথায় ছিলেন?
আল্লাহ,
সবাইকে আজকে সবাইকে লাইভে একসাথে দেখলাম, ওই যে ওইটার মধ্যে কমেন্ট আসছে যে এতদিন কোথায় ছিলাম আমরা, এতদিন ছিলাম
হ্যাঁ,
এক এক আমি ছিলাম দেশে।
একদিন যে জায়গায় ছিলাম আবার একসাথে হয়েছি।
না, আমাদের একটু নেটের সমস্যা ছিল তো এই কারণে আসতে পারি নাই।
আমরা
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন আবার অনলাইনে আসছি নাকি?
ঠিকই ছিলাম, মানে এক এক জায়গায় ছিলাম, এক এক কাজে বিজি ছিলাম। সুমাইয়া ছিল লন্ডনে, গানের শুট ছিল, ওইখানে চলে গেছিল। আমি ছিলাম কইছিলাম, আমি কইছিলাম ইন্ডিয়ার আসামের করিমগঞ্জে ছিলাম একটি গানের কাজে, করিমগঞ্জে ছিলাম একটি গানের কাজ শেষ করে আসার পর হঠাৎ করে শুনি করিমগঞ্জের নাম নাকি পাল্টে দেওয়া হয়েছে,
রিপন ফ্যান। এটা আমাদের আসছে না।
তাই
শ্রীভূমি দেওয়া হয়েছে। তো আমি এটা মানি না, খুবই তীব্র নিন্দা জানাই করিমগঞ্জের মানুষের প্রতি যে এই মুসলমানের এরিয়া বা এই মুসলমানের অত সুন্দর নাম করিমগঞ্জ, এই জায়গার নাম তারা চেঞ্জ করে শ্রীভূমি দিয়ে দিচ্ছে। তো এটা খুবই অন্যায় হচ্ছে মুসলমানের উপর ইন্ডিয়ার ত্রিপুরার, সরি আসামের করিমগঞ্জে।
আসসালামু আলাইকুম সাইম ভাই, আমি কমলগঞ্জ মাধবপুর থেকে দেখছি। ভাই আপনার মেসেঞ্জারে নক করেছিলাম কিন্তু কোনো উত্তর নাই।
তোর পাইন
আমি মেসেঞ্জার ইউজ করি না আসলে, আমি যদি মেসেঞ্জার ইউজ করি তো এত মানুষের কমেন্টের রিপ্লাই মানে SMS এর রিপ্লাই দিতে দিতে আমি কবে যে বাথরুমে যাব, কবে যে
ইউজ করে না। হ্যাঁ হ্যাঁ, সবাইকে
শাপলা ফুলের শুভেচ্ছা,
খাবো, কবে যে ভিডিও করতে যাব, কবে যে গান গাইবো, কবে যে আপনাদের সাথে লাইভে এসে সময় দিব, এই সময়টা পাবো না।
আপনাকে গোলাপ ফুলের শুভেচ্ছা আমাদের থেকে।
রানী, গোলাপের রানীর শুভেচ্ছা নাকি মানে ফুলের রানীর শুভেচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ থেকে দেখতেছি তোমাদের লাইভ।
সবাইকে শাপলা ফুলের শুভেচ্ছা। আপনাকে
গোলাপ ফুলের রানীর শুভেচ্ছা।
না ফুলের একটা ফুল আছে আমরা, না না একটা ফুল আছে, এটার নাম কি জানি না, না না বে,
না, আপনাকে রজনীগন্ধার শুভেচ্ছা, গন্ধরাজ, ডালিয়া, কিতা
বাহুবল
আপনাকে সুমাইয়া ফুলের শুভেচ্ছা।
আপনাকে পাহাড়ি ফুলের শুভেচ্ছা।
পাহাড়ে কিন্তু ফুল হয়।
অবশ্যই পাহাড়ি ফুলের কথা তো কি বুঝো, কি
হুম।
আমি তো সেটাই বলছি, ঠিক আছে, কিন্তু সুমাইয়া ফুল তো হয় না
বুঝো? সুমাইয়া ফুল হয় না, আমি বানাইছি নতুন ওই গাছ করবো
ছাদের উপরে।
ছাদের উপরে।
আচ্ছা আচ্ছা,
অবশ্য অনেকক্ষণ হয়ে গেছে, লাইভটা শেয়ার হয় না, তাহলে আজকে আর আড্ডা না দেই।
আমার বাড়ি হবিগঞ্জ।
অলরেডি আর 6 মিনিট আড্ডা দেবো। সবাই যদি 6
ওকে ওকে,
আমার বাড়ি নবীগঞ্জ, তোমার বাড়ি কমলগঞ্জ, কার বাড়ি
মিনিটের মধ্যে কোন গানটা শুনতে চান ওই গানটা ওরা বলবে।
আমার বাড়ি হবিগঞ্জ, হবিগঞ্জ।
জকিগঞ্জ?
6 মিনিটের মধ্যে কোন গান কে শুনতে চান কমেন্টস করেন, যেই কমেন্টটা বেশি আসবে ওই গানটা ওরা গাইবে দুজন।
ওকে, সিলেটি সুন্দরী তোমার
রাইট রাইট।
তোমার একলা।
করিমগঞ্জে বাড়ি। সিলেটি সুন্দরী কোন বাড়ি লাগা?
আমি সিলেটি না না, সুন্দরী সুন্দরী তুমি ত্রিপুরা সুন্দরী।
ত্রিপুরা সুন্দরী মারাইও না।
মারাইও না, মারাই।
এ ভাই একটু বুড়া লোকেদের একটু বয়সটা দাও
ইয়ে নাতি ইয়ে কিতা করছ বে? ইয়ে বালা তো দিদি ভাত খাইছ না, কয়টা বাজে তোর ঘুম নাই দিবে কি আকলে ফুরি।
12:49 বাজে, আমার ঘুম নাই।
যা গিয়ে ভাত খাইয়া ঘুমাই যা।
ভাই আপনার সাথে দেখা করতে চাই, কিন্তু কিভাবে দেখা করব?
কয়বার খাইলাম ভাত?
ওই যে দেখছেন, চলে আসেন আমাদের
এইভাবে লাইভে এসে আমাদের সাথে দেখা করতে পারেন, জয়েন করতে
জয়েন করতে পারেন।
শাপলা ফুলের বাগানে চুনারুঘাট।
পারেন। লাইভে এসে যারা দেশ বিদেশে পৃথিবীর যে প্রান্তে থাকেন, যারা দেখা করার ইচ্ছুক কিন্তু দেখা করতে
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা? আপনাদেরকে
আলহামদুলিল্লাহ।
পারে না,
ভালো লাগে।
এই পালুকা
তারা লাইভের মধ্যে এসে আমাদের এক নজর দেখে যাবেন। আর অবশ্যই এই লাইভটা শেয়ার করবে তারা যারা আমাদের গান ভালোবাসে, আমাদের ভালোবাসে, আমাদের ভিডিও ভালোবাসে, আমাদের এই পেজের মধ্যে রেগুলার যারা আসে আমাদের এই ভিডিওগুলো দেখে, আমাদের লাইভটা এই প্রথম থেকে শেষ অবধি এতক্ষণ অবধি আমাদের সাথে যে আছে, আসলে সেই প্রাকৃত ফ্যান আমাদের সাথেই থেকে আমাদের গান শুনে। আপনাদের সবাইকে
ভালো থাকবেন সবাই,
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা।
সুস্থ থাকবেন। আপনারা কোনো গান শুনতে চান নাই, কমেন্টস পাইলাম না।
তো টাটা, বাই বাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন। পাহাড়ি মানুষ আসলে বন মানুষ। হ্যাঁ, সাদ্দাম ভাই।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
সেটা হচ্ছে।